সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনলাইনে যারা ই-রিটার্ন দাখিল করেছি, অনেকেরই প্রশ্ন হচ্ছে কিভাবে এই ই রিটার্নের সাইট থেকে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করব কিংবা আমি পাসওয়ার্ড ভুলে গেছি, কিভাবে আমি পাসওয়ার্ডটি উদ্ধার করব। এই পাসওয়ার্ড চেঞ্জ করা নিয়ে অনেকেরই কমেন্ট পেয়েছি, তাই আমি আপনাদের জন্যই এই ভিডিওটি তৈরি করছি। তাহলে চলেন দেরি নয়, ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনারা প্রথমেই আপনাদের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এই সার্চ বারে জাস্ট ই-রিটার্ন লিখে আমরা সার্চ করি, তখন আমরা বিভিন্ন ধরনের লিঙ্ক পেয়ে যাব। দেখেন এখানে লেখা আছে ই-রিটার্ন, আমার কার্সরটা যেখানে, এই ই রিটার্নে আমরা ক্লিক করব। তখন এই যে এখানে আছে ই-রিটার্ন, এখানে মধ্যের যে পয়েন্টটা, এখানে আমরা ক্লিক করলাম। তারপরে I am already registered. এখন দেখেন নিচের দিকে লেখা আছে ফরগট পাসওয়ার্ড। এই যে আমার ডান দিকে কার্সরটা, ফরগট পাসওয়ার্ডে ক্লিক করব। তারপর এখানে আপনার টিন নাম্বার, অর্থাৎ বারো ডিজিটের টিন নাম্বার, আর এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দেখা যাচ্ছে সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। তারপরে সেন্ড ওটিপি এখানে ক্লিক করব, তখন দেখাবে ওটিপি সেন্ড সাকসেসফুলি। তারপরে ছয় ডিজিটের একটা ওটিপি আপনার রেজিস্টার্ড মোবাইলে পাঠানো হবে। রেজিস্টার্ড মোবাইলে যখন পাঠানো হবে ওটিপিটা এখানে টাইপ করে দিবেন। এই হচ্ছে প্রথম নাম্বারটি, আমি আমার ওটিপিটি এখানে টাইপ করে দিচ্ছি। অবশ্যই এখানে পাঁচ মিনিট সময় পাবেন। আমি ওটিপি টাইপ করে দিচ্ছি। দেখেন আমার ওটিপি যখন টাইপ করা হয়ে যাবে, তারপরে যে ভেরিফাই এখানে ক্লিক করব। তারপর এখানে অবশ্যই এইট ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড আপনারা সেট করে দিবেন, যে পাসওয়ার্ডটি স্ট্রং হলে আপনাকে গ্রিন সিগন্যাল দেখাবে। আমি আমার পাসওয়ার্ডটি সেট করছি, তারপরে নিচে আবার রিএন্ট্রি দিতে হবে পাসওয়ার্ডটি, তারপরে কনফার্ম করার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে। আমি আমার পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিচ্ছি। আমার পাসওয়ার্ডটি টাইপ করে দিলাম। অবশ্যই আপনার পাসওয়ার্ড টাইপ করার সাথে সাথে এখানে কার্সরটা নিলে আপনাকে দেখাবে, এখানে দেখেন সবগুলা গ্রিন। যখন গ্রিন দেখাবে এবং আপনার পাসওয়ার্ড যদি দুইটা ম্যাচিং না হয় তাহলে আপনাকে লাল সিগন্যাল দেবে। তারপরে যে রিসেট পাসওয়ার্ড, আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমার পাসওয়ার্ডটি রিসেট হয়ে গেছে। তারপরে আপডেট পাসওয়ার্ডটি ক্লিক করে আমি পাসওয়ার্ড নো thanks, আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। যখন আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে তখন আমি আবার এখানে আমার টিন নাম্বার এবং এখানে আমার পাসওয়ার্ড এবং এখানে আমার ক্যাপচা দিয়ে আমি লগ ইন করব। দেখেন আমি লগ ইন করছি। আমার প্রথমে আমার টিন নাম্বারটি এখানে টাইপ করে দিলাম। আমার টিন নাম্বার টাইপ করা হয়ে গেছে। তারপর এখানে আমি আমার পাসওয়ার্ড টাইপ করে ক্যাপচাটা দিয়ে সাইন ইন করব। দেখেন আমি আমার টিন নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে এই যে সাইন ইন অপশন আছে এখানে আমি ক্লিক করব। দেখেন আমার সাইন ইন হয়ে যাবে। দেখেন আমার সাইন ইন হয়ে গেছে। এখন আমি ইচ্ছা করলে আমার সমস্ত কাজ করতে পারবো। আমার যেহেতু সাইন ইন করছি, আমি এখন আমার নামে ক্লিক করে সাইন আউট দিয়ে বা লগ আউট দিয়ে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা ই-রিটার্নের সাইট থেকে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন কিংবা আপনি ভুলে গেলে পাসওয়ার্ড রিকভার করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।